সবার নমস্কার। আজকের আপডেট হচ্ছে WBSSC Group C এবং গ্রুপ ডি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। অফিসিয়াল নোটিশ অনুযায়ী অনলাইনে ফর্ম ফিল শুরু হওয়ার কথা ছিল ষোলোই সেপ্টেম্বর দু থেকে, কিন্তু এখনও পর্যন্ত ফর্ম ফিল প্রক্রিয়া শুরু হয়নি। নোটিশে স্পষ্টভাবে তারিখ উল্লেখ করা হয়েছিল। এই নিয়োগের জন্য পশ্চিমবঙ্গের হাজারো প্রার্থী অপেক্ষা করছিলেন, অফিসিয়াল ওয়েবসাইট বারবার চেক করছিলেন, কিন্তু নির্ধারিত তারিখে আবেদন করার লিঙ্ক পাওয়া যায়নি। ফলে প্রার্থীদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন শুরু হয়নি আবেদন প্রক্রিয়া? এই বিষয়ে বোর্ডের তরফ থেকে কোনো অফিসিয়াল কারণ জানানো হয়নি। তবে সাধারণত এরকম হয় ওয়েবসাইটে টেকনিক্যাল সমস্যার জন্য, প্রশাসনিক অনুমোদনের দেরি হওয়ার জন্য অথবা শেষ মুহূর্তে কিছু নিয়ম সংশোধনের কারণে। তাই আতঙ্কিত হওয়ার কিছু নেই, প্রক্রিয়াটি শুধু দেরি হচ্ছে, বাতিল হয়নি। তাহলে এখন প্রার্থীরা কি করবেন? প্রথমত, অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত চেক করুন, ভুয়ো আপডেটে ভরসা করবেন না। দ্বিতীয়ত, এই অপেক্ষার সময়টাকে কাজে লাগান। পড়াশোনা চালিয়ে যান, দুর্বল জায়গাগুলো ঝালিয়ে নিন, মক টেস্ট প্র্যাকটিস করুন। মনে রাখবেন, প্রতিযোগিতা খুবই কঠিন, আর অতিরিক্ত একদিনের প্রস্তুতিও আপনার এগিয়ে যাওয়ার সুযোগ বাড়াতে পারে। সারসংক্ষেপে বলি, WBSSC Group C এবং গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি, যদিও তারিখ কেটে গেছে। তবে শীঘ্রই শুরু হবে। ধৈর্য রাখুন, মনোযোগ ধরে রাখুন আর আত্মবিশ্বাস হারাবেন না।